নমস্কার বন্ধুরা, Anus কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে মালপোয়ার রেসিপি। এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। সুজির malpua recipe তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। বেশি পরিমাণে জল দিলে হবে না। সুজিটা যাতে ভালোভাবে ভিজে যায় সেই রকম পরিমাণে জলটা দিতে হবে। এক ঘন্টা পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, সুজিটা খুব ভালো করে ভিজে গেছে। জল দেওয়ার কারণে সুজিটি ফুলে উঠেছে। দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা। দিয়ে দেবো সামান্য পরিমাণে বেকিং সোডা। দিয়ে দেবো সামান্য পরিমাণে মৌরি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব সুজির সাথে। সুজির তৈরি ব্যাটারের সাথে কোনো রকম জল ব্যবহার করব না। ব্যাটারটি হালকা মাখা হয়ে আসলে দিয়ে দেবো একটি এলাচ। এলাচটি সুজির ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সুজির ব্যাটারটি খুব সুন্দর তৈরি হয়ে গেছে। ঘনত্বটা কেমন হয়েছে, খুব একটা পাতলাও হবে না, খুব একটা গাঢ় হবে না, এইরকম ধরনের হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে এক হাতা সুজির ব্যাটারটা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, মালপোয়াটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, ফুলে উঠেছে। এক পাশটা ভাজা হয়ে আসলে উল্টে পাল্টে দুপাশই ভালো করে ভেজে নেব। মালপোয়াটিকে খুব লাল করে ভাজবো না, তো এরকম ধরনের ভেজে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আরেকটি মালপোয়া তৈরি করে দেখাচ্ছি।
উল্টে পাল্টে দুপাশে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মালপোয়াটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। একইভাবে বাকি মালপোয়াগুলোও ভেজে নেব। মালপোয়াগুলো গরম গরম পরিবেশন করে নেব। তো দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো তৈরি হয়ে গেল মালপোয়ার রেসিপি। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন আর কেমন হয়েছে কমেন্টে জানান। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।